নমস্কার নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমরা ভালো আছি, আশা করছি আপনারাও ভালো আছেন। রন্ধনে শাশুড়ী বৌমার বন্ধন পরিবারে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আচ্ছা, আপনারা তো সবাই বাড়িতে বেগুন ভাজা করেনি, বেগুন কাদের কাদের প্রিয় কমেন্ট করে জানাবেন কারা বেগুন ভাজা খেতে পছন্দ করেন। বেগুন ভাজা তো আমার অল টাইম ফেভারিট। এবার মামনি আজকে বেগুন ভাজাটা যেভাবে বাড়িতে আমাদের বানায় সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তাই ভাবলাম বেগুনটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে সামনের দিকে আর গোড়ার দিকে পিছনের দিকের এটা কেটে বাদ দিয়ে দিয়েছি। এবার মামনি বেগুনটা যখন তেলের মধ্যে দেবে, তেলটা গরম হওয়ার পরই বেগুনটা কাটে যাতে দানা না বেরিয়ে যায়। আগে থেকে কেটে রাখলে কি হয়, বেগুনের বীজটা তাড়াতাড়ি বেরিয়ে ফুটে ওঠে। ওই জন্য তেল গরম হলে মামনি সবসময় তারপরেই বেগুনটা কাটতে বলে। এবার এদিকে মামনি বেগুন ভাজার জন্য যেটা লাগবে সেটা রেডি করে নিচ্ছে। দিয়ে দিচ্ছে ওই ছোটো চামচের এক চামচ মতো চিনি, দিয়ে দিচ্ছে ওই হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছে খুব সামান্য একটু গুঁড়ো লঙ্কা, আর দিয়ে দেবে পরিমাণ মতো লবণ। আপনারা বেগুনের আন্দাজ অনুযায়ী লবণটা নেবেন। মামনি দিয়ে দিল। এবার এতে খুব সামান্য একটু জল দেবে। সামান্য একটু জল দিয়ে এটা ভিজাতে দেবে যাতে চিনিটাও গলে যায় আর মশলাগুলো খুব ভালোভাবে একে অপরের সাথে মিশে যায়। এটা মিনিট দুয়েক মাখিয়ে এভাবে রেখে দেবে মামনি। তারপরে এটা যখন একদম মসৃণভাবে মিশে যাবে তখন এটার মধ্যে বেগুনটা কেটে ভালো করে মিশিয়ে মাখিয়ে নেবে, দিয়ে বেগুনটা কড়ার মধ্যে ভাজবে। আপনারা কেউ এইভাবে বেগুন ভাজেন নাকি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এইভাবে ভাজলে বেগুনটা দুর্দান্ত টেস্ট হয়, খেতে মিষ্টিও লাগে। আর রুটি, পরোটা, লুচি, ভাত সব কিছুর সাথে এইভাবে ভাজলে খুব ভালো লাগে। আপনারা কেউ এইভাবে করেন কিনা জানাবেন, আর যদি না করেন অবশ্যই একবার ট্রাই করে দেখে আমাদের কমেন্ট করবেন। ভিডিওটা কিন্তু স্কিপ না করে দেখতে থাকুন। বন্ধুরা, যে মশলার পেস্টটা করে রেখেছিলাম বেগুন ভাজার জন্য সেটা একদম মসৃণ হয়ে মিশে গেছে। এবার তার মধ্যে বেগুনটা কেটে ভালো করে মিশিয়ে নিলাম। এদিকে কড়াইয়ে তেল দিয়ে ভালো করে তেলটা কষকষে করে গরম করে নেওয়া হয়েছে। এবার মামনি বেগুনগুলো তেলের মধ্যে দিয়ে ঢাকা দিয়ে এক পিঠ হতে দেবে দু মিনিট। এইভাবে বেগুন ভেজে দেখবেন বেগুনে তেলও খুব কম লাগে, তেল ছেড়ে দেয়। তেল যেহেতু চিনি দেওয়া হয় এই জন্য তেলটাও ধরে না, অথচ বেগুন ভাজাটা খেতে খুব সুস্বাদু হয়। দেখুন মামনি এবার বেগুনগুলো দিয়ে দিচ্ছে।
আপনারা কে কে বেগুন ভাজা পছন্দ করেন সবাই জানাবেন কমেন্ট করে, আমাদের তো খুব ভালো লাগে। আমাদের বাড়িতে মানে শাশুড়ি বৌমারই পছন্দ বেগুন বেগুনটা আর কি, এই জন্য অল্প করেই ভাজি আমাদের জন্য, আর কেউ সেরকম খায় না। কিন্তু এইভাবে ভেজে দিয়ে দেখবেন সবাই খুব পছন্দ করবে। বেগুনগুলো দিয়ে নিল মামুনি। এবার গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে দু মিনিট হতে দেবে। এই দেখুন বন্ধুরা, দু মিনিট পরে মামুনি ঢাকাটা খুলে নিয়েছে। এবার বেগুনগুলো এক পিঠ উল্টে দেবে, কারণ ওই পিঠটা হালকা করে ভাজা হয়ে গেছে। এবার আর এক পিঠটা উল্টে দিয়ে আবার ঢাকা দিয়ে দু মিনিট হতে দেবে। এতে করে কি হবে দেখবেন, বেগুনটা অল্প তেলে ভাজাও হয়, তেলও ধরে না, আর ভালোভাবে ভিতর থেকে বেগুনটা বয়েলডও হয়, শক্ত হয়ে থাকে না বেগুন ভাজাটা, আর মশলাগুলো ভেতরে ভালোভাবে মিশে যায়। আসুন বন্ধুরা, মামনি এবার দেখে নেবে বেগুন ভাজাটা আমাদের কতদূর হলো। এই তো হয়েই গেছে বেগুন ভাজাটা। এভাবে ভেজে দেখবেন দারুণ একটা গন্ধ বেরোয় বেগুন ভাজার, আর খেতেও খুব ভালো হয় এভাবে বানালে। আপনারা কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন বেগুনগুলো কি সুন্দর লাল লাল করে ভাজা হয়েছে, খুব নরমও হয়েছে, আর দেখুন মাঝখান থেকে তেলও ছেড়ে দিয়েছে। চিনি দিলে কি হয়, বেগুন ভাজাটা মিষ্টি হয়, লাল কালারটাও ভালো আসে ভাজার, আর তেলটাও ধরে না। এবার বেগুন ভাজাগুলো মামনি তুলে নেবে পরিবেশনের জন্য, আপনারা দেখতে থাকুন। এই দেখুন বন্ধুরা, আমাদের বেগুন ভাজাটা একদম রেডি হয়ে গেছে। মামনি পরিবেশন করে দিয়েছে। এইরকম গরম গরম বেগুন ভাজা আর একটা কাঁচা লঙ্কা হলেই গরম ভাত শুধুই খাওয়া হয়ে যায়। আর রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে এইভাবে বেগুন ভেজে খেয়ে দেখবেন দুর্দান্ত টেস্ট হয়। আমাদের রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেবেন। ফেসবুকেও আমাদের পেজটি অবশ্যই অবশ্যই ফলো করে নেবেন। ভিডিওটি এতক্ষণ ধরে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। আজ তাহলে আসি, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।